এই সেমেস্টারের চাপটা একটু বেশিই মনে হচ্ছে। পড়ালেখার শেষই হতে চায় না, এর মধ্যে আবার ডেটা প্যাকও শেষ হয়ে গেল। আবু সাইদ, তোর ফোনের হটস্পটটা একটু অন করবি? একটা জরুরি মেল পাঠাতে হবে।
অবশ্যই, এই নে।
ধন্যবাদ দোস্ত। আচ্ছা, একটা কথা ভাবি, তুই সবসময় এত রিল্যাক্স থাকিস কি করে? আর তোর হাত খরচও দেখি সবসময় ভালোই চলে, রহস্যটা কি?
আরে তেমন কোনো রহস্য না। আমি আসলে পড়ালেখার পাশাপাশি অনলাইনে কিছু কাজ করি।
কাজ? কি কাজ করিস? Part time job?
না রে, টিউশনই না। আমি এসআরএস ডিজিটাল প্ল্যাটফর্মে ফ্রিল্যান্সিং কোর্স করে শেখার মাধ্যমে নিজের স্কিল ব্যবহার করে অনলাইনে ইনকাম করি। এতে সময়টা নিজের মতো করে ম্যানেজ করা যায়, পড়ালেখারও ক্ষতি হয় না।
ফ্রিল্যান্সিং শুনেছি তো অনেক, কিন্তু কিভাবে শুরু করতে হয়, কি শিখতে হয়, কিছুই তো বুঝি না। শেখাবে কে?
শুরুতে আমারও এমন দ্বিধা ছিল। তারপর আমি SRS digital platform সম্পর্কে জানতে পারি। এটা শুধু একটা প্ল্যাটফর্ম না, এটা একটা পূর্ণাঙ্গ গাইডলাইন। এখানে আমি প্রয়োজনীয় স্কিল ডেভেলপ করেছি, যেমন ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন, আর এখন তো আমি এখান থেকেই ক্লায়েন্ট পাই।
তার মানে এখানে শিখতেও পারবো, আবার কাজও পাবো।
একদম। তারা হাতে কলমে শেখায় এবং ক্যারিয়ার গড়ার জন্য সব রকম সাপোর্ট দেয়। সবচেয়ে মজার বিষয় হলো, তারা প্রায় ফ্রি সেমিনার আয়োজন করে। এইটা তো দারুণ সুযোগ, ছাত্র জীবনেই নিজের পায়ে দাঁড়ানো সম্ভব।
তাহলে তো আমাদেরও চেষ্টা করে দেখা উচিত। আমাদেরও সুযোগ করে দে দোস্ত।
অবশ্যই, আমি জয়েন করিয়ে দিব। আমি তোদের সবাইকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করে নিচ্ছি। কালকেই সন্ধ্যে 7টায় তাদের একটা ফ্রি অনলাইন ক্লাস আছে। আমি গুগল মিটের লিঙ্ক পাঠিয়ে দিচ্ছি, জয়েন করিস অবশ্যই। তাহলে কোর্স আর কাজ করে ইনকাম শুরু করতে পারবি।